আর আমি রেডি সেডি গো, যাবো কোথায়? ছোদ্দার বাড়ি আজ পুজো। গেলো কাল গেলো কাল ছিল বড়দার বাড়ি আর ছোদ্দার বাড়ি। আর দুদিন পড়েছে বন্ধুরা, খুব ভালো হয়েছে। একদিনে না অ্যাটেন্ড করাটা খুব মুশকিল হয়ে যায়। আর এমনি সময় শত শত আসতে আসতে পারি না, অসুবিধা অনেক কারণে, বুঝলে তো। তারপর হচ্ছে টোটোওয়ালাকে বলছিলাম, ও বাড়ির কথা জায়গার কথা ভুলে যাচ্ছে, ঠিক ঠিকানাটাও দিতে পারছিলাম না, বুঝলে তো। তারপরে হচ্ছে রওনা হয়ে গেলাম। আর আসা হয় না, মানে এই পূজার সময় তো এত বারবার বলে না, তখন পুজোতেই আসি, কোনো একটা অকেশন পারপাস ছাড়া তো আসাটাই না। তার মধ্যে থাকে কুচবিহারের রাস, মানে কি বলবো, ওর জন্যই আসার ইন্টারেস্টটা আরও বেশি থাকে। আর দেখলে দেখতেই পারলে দাদা বলছিল কী কী বলে, হাই গাইস কেমন আছো তোমরা, ভালো আছো তো? তোমাদের ভালোবাসা আমরা ভালো আছি, বোনটাকে সাপোর্ট করো, ই করো, এরকমই বলছিলো। গুড ইভিনিং আমার লাড্ডু সোনারা। দেখো লাড্ডু সোনারা সবাই বসে আছে। আর লক্ষীনারায়ণ দেখলে তো কি সুন্দর লক্ষীনারায়ণ। পূজা হওয়ার কথা ছিল মানে দুপুরের দিকে, কিন্তু হয়ে গেছে সন্ধ্যা সন্ধ্যায় হয়ে গেছে। আর সকালবেলা যাইনি, দাদা ওরা বলছিল কি ব্যাপার সকালে আসিস না, এত লেট করলি কেন, কি বলবো। এসো মা লক্ষ্মী, থাকো ঘরে সবার আলো করে, মানে লক্ষীনারায়ণ পূজা ভালো রেখো তুমি সবাইকে, ভালো তুমিও ভালো থাকো তোমরাও। আর কি বলো তো, তারপরে আমি একটু ভিডিও করলাম প্রণাম টনাম করে। তারপরে দাদা বলছে এই তোদের সময়। আর গেলো কাল রাত্রে পূজা হয়েছে, দেখতেই পেরেছিলে যে আমি সারা রাত্রি ঘুমাইনি, জানো তো বন্ধুরা, সারা রাত্রি ঘুমাইনি। তারপরে দিদি বলছিলো এখন যাবি? আমি বলছি না এখন যাবো না, তুই যা, আমরা পরে যাব। পরে আমি এদিকে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। আর শুইলেই তো যেন শরীর আলস্য হয়ে যায়। তারপরে ঘুম থেকে উঠেই আর কি একটু শুয়ে টুয়ে পরে গেছি। এই নিয়ে বৌদি তো জানোই কীরকম বলে, হ্যাঁ এখন আসলে সময় যাইতে দিব না, থাকো থাকো, সেই করেই হয়েছে। তারপরে দেখো এদিকে এসে কিন্তু প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে। ঘরে খাচ্ছিলো, বাইরে অনেক সেই প্রসাদ বানায় ভালো, সে অনেক লোকজন সারা পাড়া নিমন্ত্রণও থাকে, বুঝলে তো, খুব ভালো লাগছিলো। আর আমার আজকে এবারে ভাতটা আছে যে ছোটো ভাতটা, তাই যে ওদের আজকে দামোদর মাস শেষ, এদিকে রান্না বান্নাও করছিলো ওরা। আর মানে কি বলবো, নিরামিষ আজকে শেষ হয়ে যাবে। আর আমাকে বলছিলো আজকে প্রদীপ জ্বালানো, সবাইকে প্রদীপ জ্বালাতে বলছিলো, সবাই জ্বালাচ্ছিলো ঘিয়ের প্রদীপ। আমাকে বলে দিচ্ছিলো কী কী করতে হবে না করতে হবে, কী কী করতে হবে না করতে হবে, কোথায় কতবার প্রদীপ দেখাতে হবে, ওটাই করছিলাম। তুলসী তলায় সব জায়গায় প্রদীপ দিচ্ছিলাম ঠাকুরকে। হে মা সবাইকে ভালো রেখো, তোমরাও ভালো থেকো, পৃথিবীর মঙ্গল করো। এদিকে দুই মেয়ে বসে পড়লো প্রসাদ খেতে। তারপরে যাব কখন থেকে, অনেক রাত, নাচানাচি অনেক হই হুল্লোড়, কী বলবো। এই দেখো নাচানাচি হচ্ছিলো, আলো ছিল বলে ভিতর দিকে নাচছে, তার মধ্যে আমি চুপটি করে যেয়ে প্রসাদ দিচ্ছি, তার মধ্যে তো যাওয়াও যায় না, তার মধ্যে গিয়ে না একটু নাচে আসছি। আর হচ্ছে আমার ভাইস্তা বউটা সেও জলই, বুঝলে, ছোট্ট ভাইস্তা বউটা, বেশি বয়স নয়, সে এর আগের ভিডিওটা দেখেছো ওরা। তারপরে এখন কি করব, অনেক রাত হয়েছে, চল বাড়ি চল, যেতেই চাইছি না। আমার বোন ডাকাডাকি করছে। এই যে এই ভাইস্তাটা বারো মাস নিরামিষ খায়, খুব ঠাকুরের ভক্ত, মানে কি বলবো না, আমি বলছি আমাদের জন্য ঠাকুরকে প্রার্থনা করিস, আমাদেরও যেন কৃপা করে। চলো গাইজ ভালো থেকো সবাই, সুস্থ, টাটা, বাই বাই।